শীতকাল মানেই আমরা খেতে ভালোবাসি, আর অবশ্যই গরম, ঠান্ডা একদম ভালো লাগে না। তো অনেক সময় কি হয়, দুপুরে ভাত করা হয়েছে, রাতে আবার রুটি, ভাতটা বেঁচেই গেছে। তো আজকে করব বেঁচে থাকা ভাত দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর নিয়েছি হলো টমেটো কুচি, হালকা একটু রসুন আদা কুচি, আর এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে। তো কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে নিলাম। তারপরে যে কুচি কুচি করে কেটে রাখা সমস্ত কিছু দিয়ে একটু দিয়ে দিয়েছি লবণ। তারপরে একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেই বেঁচে রাখা মশলাটা। তারপরে মশলা দিয়ে ব্যাস সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পর বেঁচে থাকা ভাতটা আমি দিয়ে দেবো। এবার সুন্দর করে ফ্রাই করে নেব। আর এটা কিন্তু ফ্রাই করে নিলে খেতে বেশ দারুণ দারুণ লাগে। তোমরা চাইলে এখানে বাদামও অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা ধনে পাতা। তো শুধু এটা খেতেও ভালো লাগে।